Hello viewers, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Ab Rahman air gadget থেকে একটি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের সৌজন্যে। আজকের ভিডিওটি খুবই স্পেশাল এবং খুবই দারুণ হতে যাচ্ছে। ফার্স্ট অফ অল আমি আজকে বিলো রেঞ্জের ল্যাপটপ নিয়ে কথা বলবো, যেগুলো বিলো 30, বিলো 20 দুইটা রেঞ্জের প্রোডাক্ট নিয়ে কথা বলবো। তো ভিউয়ার, শেষ পর্যন্ত দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। তো কথা না বাড়িয়ে আমি জানেন সরাসরি প্রোডাক্টে চলে যাই। আজকেও সেম, আজকে আমার হাতে যে ল্যাপটপটি দেখতেছেন এটি খুবই প্রিমিয়াম, খুবই স্ট্যান্ডার্ড। প্রিমিয়াম না, ঠিক স্ট্যান্ডার্ড রাইট। এই ল্যাপটপটি হচ্ছে made in Tokyo, Japanese product, HP Core i3 4 জেনারেশনের টোকিওর প্রোডাক্ট। এই ল্যাপটপটি খুবই স্লিম একটি ল্যাপটপ। এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 4 আওয়ার্স। এটি কনফিগারেশনও খুব সুন্দর, 4 GB RAM আর হচ্ছে 500 জিবি হার্ড ডিস্ক। এই ল্যাপটপটি M.2 এর স্লট রয়েছে, আবার চাইলে র্যামও আপগ্রেড করতে পারবেন। খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির ল্যাপটপটার ফিঙ্গারপ্রিন্টও রয়েছে, খুবই স্লিম। এটি ডিসপ্লে হচ্ছে যে 14 ইঞ্চ। এই ল্যাপটপটির সাথে থাকবে একটি ব্যাগ ও একটি মাউস। তো ভিউয়ার্স, এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র, খুব শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র 18,500 টাকা। 18,500 টাকা, ঠিক সত্যি শুনেছেন। তো ভিউয়ার্স, ধারাবাহিকতা অব্যাহত রাখে আমি আরেকটা নতুন ল্যাপটপ নিয়ে আসছি। এটি হচ্ছে HP ProBook 430 G2। এটি হচ্ছে ফিফথ জেনারেশন। ফিফথ জেনারেশন এই ল্যাপটপটিও সুপার স্লিম, আর আগেরটি ছিল ফোর জেনারেশন, এটি পঞ্চম জেনারেশনের, 500 জিবি হার্ড ডিস্ক প্লাস হচ্ছে 4 GB RAM, 14 inch display, fingerprint সহকারে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র 20,000 টাকা। 20,000 টাকা আমাদের কাছ থেকে এত সুন্দর একটি ল্যাপটপ সংগ্রহ করতে পারবেন, খুবই চমৎকার। তো ভিউয়ার্স, আমি আরেকটি ল্যাপটপ নিয়ে কথা বলি। এটি হচ্ছে Core i3 6 generation, অর্থাৎ G3। Core i3 6 generation আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটির প্রাইস হচ্ছে মাত্র 21,500 টাকা। Core i3 6 generation, 200, এটা হচ্ছে 4 জিবি র্যাম আর হচ্ছে 500 জিবি হার্ড ডিস্ক, 14 ইঞ্চি, খুবই স্লিম। এটিরও ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। স্টাইলিশ এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র 21,500 টাকা, Core i3 6 generation. তো ভিউয়ার্স, যদি কারো প্রয়োজন হয় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই ল্যাপটপটির M.2 এর স্লট রয়েছে, যারা এক্সট্রা M.2 লাগাতে পারবেন, আবার চাইলে হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। আর এই ল্যাপটপগুলোর সাথে থাকবে এক মাসের হচ্ছে ফুল মানি ব্যাক গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এয়ার গেজেট ইনশাল্লাহ আপনাদের সাথে সবসময় বেস্ট প্রাইস এবং ভালো কোয়ালিটির ল্যাপটপ নিয়ে কথা বলে। তো ভিউয়ার্স, এবারও সেম ইনশাল্লাহ, যদি কারো প্রয়োজন হয় সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের এক বিশেষ ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু এত রিজনেবল ছিল না। আর এগুলো কিন্তু made in Tokyo, Japanese product, দেখেন মেড ইন টোকিও লেখা আছে স্পষ্ট করে। আর এখনও জাপানি যে লেআউটটা, ল্যাঙ্গুয়েজটা আমাদের এখানে আছে। তো ভিউয়ার্স, আমাদের কাছ থেকে কোর i5 সংগ্রহ করতে পারেন। কোর i5-এর এই ল্যাপটপটি মাত্র 22,000 টাকা। কোর i5-এর 5th generation মাত্র 22,000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে 430 G2 HP ProBook 430 G2, একদমই বক্স কন্ডিশন ফ্রেশ প্রত্যেকটা laptop, 500 GB hard disk, 4 GB RAM with fingerprint, Japanese layout সহ, ঠিক আছে। এই দেখেন একদম বক্স কন্ডিশন, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটি মাত্র 22,500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারেন। খুবই সুন্দর, এখানে অফিসিয়াল গ্লু ম্যাটগুলো দেওয়া আছে, দেখেন। যদি কারো প্রয়োজন হয় সরাসরি চলে আসবেন, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে থাকি, 24 ঘন্টার মাধ্যমে পেয়ে যাবেন। আর ইনশাল্লাহ কুরিয়ারের যদি কারো নিতে ইচ্ছা হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, একটা বিশেষ হাসি দিলাম, এর একটা কারণ আছে। এটি হচ্ছে G3, এই G3 price হচ্ছে মাত্র 23,990 টাকা। 23,990 টাকায় G3 পাবেন। এটা হচ্ছে কোর i5-এর 6 জেনারেশন। এই ল্যাপটপ যদি কারো ভালো লাগে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই কালারটি খুবই সুন্দর, ভিতরে সিলভার কালার আর বাইরে হচ্ছে ব্ল্যাক কালারের। ল্যাপটপটি খুবই চমৎকার একটি ল্যাপটপ। আর এটি হচ্ছে 500 জিবি 4 জিবি। দেখেন কতগুলো অপশনস রয়েছে, USB দুইটা আছে, HDMI আছে, তারপর হচ্ছে VGA, LAN port আছে, এই জায়গায়ও SD card, audio jack, তারপরে রয়েছে চার্জিং অপশনস, তারপরে USB। এত সুন্দর একটি ল্যাপটপ 23,990 টাকায়। আর সময় সীমিত অফার, আর নতুন বছরকে কেন্দ্র করে এয়ার গ্যাজেট আপনাদের পাশে আছে। গত ভিডিওতে বলেছিলাম আমাদের কাছে হিউজ কালেকশন রয়েছে, এবার ভিডিওতে বললাম কোনটার কি প্রাইস। তো অবশ্যই দেরি না করে চলে আসবেন Dhaka elephant road Multiplan সেন্টারের দ্বিতীয় তলায় 264 নম্বর শোরুমে। তো ভিউয়ার্স, আপনাদের উপস্থিতি একান্তভাবে কামনা করি ইনশাল্লাহ। ভিউয়ার্স, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন কোর i7, Core i7 সংগ্রহ করতে পারবেন মাত্র 22,990 টাকায়। কি বিষয়টা খুব অবাক না? হ্যাঁ সত্যি তাই। কোর i7 সংগ্রহ করতে পারবেন 22,990 টাকায়। এই ল্যাপটপটি খুবই চমৎকার, খুবই সুন্দর। আর এটি হচ্ছে জিয়া 430 G2, Core i7-এর ল্যাপটপ মাত্র 22,990 টাকা। আর হচ্ছে 500 GB hard disk, 4 GB RAM. আমরা এবার আসি আর একটা কারণ, আরে ভাই G3 দিচ্ছি কয় টাকা, মানে সেটা তো শুনলেন, এবার শুনেন কোর i7 দিচ্ছি কয় টাকায়। কোর i7 মাত্র পাইবেন 22,990 টাকায়, মাত্র 22,990 টাকায় পেয়ে যাবেন Core i7 HP 430 made in Tokyo Japanese product, 500 GB hard disk, 4 GB RAM, super slim এই ল্যাপটপটি মাত্র 22,990 টাকায়। যদি কারো পছন্দ হয় ডিরেক্টলি চলে আসবেন এয়ার গ্যাজেটে। আর এয়ার গ্যাজেট আপনাদের সেবায় অলওয়েজ আছে। আমাদের প্রতিটা ল্যাপটপ এক মাস হচ্ছে full money back guarantee plus হচ্ছে 5 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি। তো ভিউয়ার্স ইনশাল্লাহ আপনাদের পছন্দের ল্যাপটপগুলো নিয়ে আমি কথা বলার চেষ্টা করি বরাবরের মতন। আর আশা করি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় ভালো আছি ইনশাল্লাহ। আর আপনারা ভালো থাকেন, আমাদের সাথে যোগাযোগ রাখেন। ল্যাপটপ কিনলে এয়ার গ্যাজেটে আসতে পারেন, অনুরোধ প্লাস দাওয়াত দুইটাই রইল। তো অনেকে আবার 430 G2 শুনে ভাবতে পারে যে এটা তো দাম কম হইতেই পারে, এই জন্য আবার আরেকটি মজার ল্যাপটপ নিয়ে আসছি, কোর i7-এর 6 জেনারেশন, খুব চমৎকার একটি ল্যাপটপ। এটি হচ্ছে 500 GB hard disk, 4 GB RAM, এটাও কোর i7-এর 6 জেনারেশন G3। যদি এই ল্যাপটপটি সংগ্রহ করেন এটির প্রাইস হচ্ছে মাত্র কয় টাকা জানেন? এটা আপনাদের জন্য একটি বিশেষ ডিসকাউন্ট, 25,990 টাকা। 25,990 টাকায় কোর i7-এর 6 জেনারেশন পেয়ে যাবেন। এই বাংলাদেশের প্রথম এয়ার গ্যাজেটে দিচ্ছি ইনশাল্লাহ। যদি কারো পছন্দ হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার, খুবই কোয়ালিটি সম্পন্ন একটি ল্যাপটপ। My dear viewers, এবার দেখাবো আপনাদেরকে HP EliteBook 840 G3 Core i7-এর ঘটনা। এটি হচ্ছে 256 জিবি এসএসডি আর হচ্ছে 8 জিবি র্যাম। এটির প্রাইস হচ্ছে 32,990 টাকায় কোর i7 পেয়ে যাবেন, 256 GB SSD plus 8 GB দেওয়া, সিলভার কালারের keypad light, fingerprint, full HD display সহ। যদি কারো প্রয়োজন হয় আমাদের কাছে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, এটি হচ্ছে HP EliteBook 840 G3, খুব আলোচিত, খুব পরিচিত, খুব সুপরিচিত, স্ট্যান্ডার্ড কোয়ালিটির, খুবই গর্জিয়াস, খুবই কোয়ালিটি সম্পন্ন একটি ল্যাপটপ HP EliteBook 840 G3। আমার মনে হয় বিশ্বে এতটা পপুলার ডোনাল্ড ট্রাম্পও ছিল না যতটা পপুলার HP 840 G3 হয়েছে এবং এই পপুলারগুলো যতটুকু করেছেন আপনারা। আর এই ল্যাপটপটা খুবই ভালো, খুবই কোয়ালিটি সম্পন্ন, এই জন্যে বারবার এই ল্যাপটপটা নিয়ে ভিডিওতে আসতেও ভালো লাগে, মনে চায় না আর কিছু বলি, তারপরও বলতে ইচ্ছা হয়। এই ল্যাপটপটি খুবই ভালো, খুবই চমৎকার। আর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন একদম বক্স কন্ডিশন ফ্রেশ, মাত্র 27,990 টাকায়। তো ভিউয়ার্স অবশ্যই এয়ার গ্যাজেটে আসবেন, ল্যাপটপ কিনেন বা না কিনেন চায়ের দাওয়াত থাকবে অবশ্যই। তো ভিউয়ার্স, এটি হচ্ছে সোনি ভায়ো, যারা ওয়ার্ল্ডের সবচেয়ে লাক্সারিয়াস ল্যাপটপ বলা হয়। সোনি ভায়ো ল্যাপটপটি মাত্র 700 গ্রাম ওয়েটের এই সুপার স্লিম প্রিমিয়াম ল্যাপটপটি এইবার নিয়ে আসছি আপনাদের সৌজন্যে। চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। কোর i5-এর 6 জেনারেশন, 750 গ্রাম ওয়েট, মানে এটা সম্পর্কে বললে প্রচুর বলা যায়। আর এত সুন্দর সম্পূর্ণ ফাইবার বডি, কোর i5-এর 6 জেনারেশন, 128 SSD, 4 GB RAM, একদম হ্যান্ডি ব্ল্যাক কালারের এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র 29,990 টাকা। কাউকে বলবেন না, ডিরেক্টলি চলে আসবেন। সোনি ভাইও চালাবেন 30,000 টাকায়, 29,990 টাকায়, এটা মানে কল্পনার বাহিরে। তাও সোনি ভাইও, এটার প্রাইস ছিল, আমি হিসাব করে দেখেছি, প্রায় $1700। তো অবশ্যই এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন একদম পানির দামে, সস্তা দামে। তো ভিউয়ার্স, যদি কারো প্রয়োজন হয় আপনার সুন্দর স্বপ্ন পূরণ করতে পারেন এয়ার গ্যাজেটের মাধ্যমে। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা রইল। তো চলে যাচ্ছি নেক্সট আমার পছন্দের আরেকটি ল্যাপটপ। এটি হচ্ছে বরাবর বলে থাকি ডেল ল্যাটিটিউড, খুবই পছন্দের, খুবই ভালো লাগে। Dell Latitude 7480, 2.5K display resolution, 4K background অথবা 8K ব্যাকগ্রাউন্ডের রেটিনা টাইপ ডিসপ্লে, খুবই কোয়ালিটি সম্পন্ন এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর। এটি প্রাইস হচ্ছে মাত্র 34,990 টাকা, মাত্র 34,990 টাকা পেয়ে যাবেন খুবই চমৎকার একটি ল্যাপটপ। আবার অনেকে প্রশ্ন করতে পারেন যে Ab Rahman ভাই, আপনার কাছে কি আর কোনো ল্যাপটপ নাই? আছে, আর কোনো ল্যাপটপ নিয়ে কথা বলি নাই। আমাদের কাছে কি কি পাবেন অ্যাভেলেবেল? অ্যাপেলের ল্যাপটপ আছে, এইচপি এনভি আছে, লেনোভো একদম ওপেন বক্স প্রোডাক্ট রয়েছে, এইচপি গেমিং রয়েছে, এইচপির প্রিমিয়াম এনভির 15 রয়েছে, 11 জেনের রয়েছে, ডেল এক্সপিএস 13, তাছাড়াও পাবেন এসারের একদম i3 10 gen, 11 gen, HP Lenovo আছে, এইচপির রয়েছে 11 জেন। তাছাড়াও আমাদের কাছে ইনটেক অসংখ্য প্রোডাক্ট রয়েছে যেগুলো হচ্ছে একদমই আনইউজড, বাট মার্কেট থেকে অর্ধেক দামে পেয়ে যাবেন এয়ার গ্যাজেটে। অবশ্যই চোখ রাখবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই বেল আইকন দিতে ভুলবেন না। তো thank you viewers, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।